বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে এমন একজন গুণী মানুষকে পরিচয় করে দিব, যিনি একাধারে বিশ্বমানের একজন কারি, শুদ্ধ উচ্চারণকারী একজন ব্যক্তিত্ব, শুদ্ধ মানসিকতার মানুষ এবং পবিত্র কোরআনের সুন্দর আলোচনা যিনি সারা বাংলাদেশে আনাচে কানাচে সর্বস্তরে ছড়িয়ে দিয়েছেন। এমন একজন মানুষ হলো আমাদের প্রিয় নাজমুল ভাই। আমরা নাজমুল ভাইয়ের কাছ থেকে আমরা আজকে কথা না বাড়িয়ে একটু সুন্দর সঙ্গীত আপনাদেরকে উপহার দিব। প্রিয় নাজমুল ভাই, আপনার ভক্তদের জন্য একটু সুন্দর একটি সঙ্গীত উপহার দিবেন।
শুরু করেন ভাই।
হামদ বারি তাআলা। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
তোমার নামে
গান গাহিয়া মাঝি পাল উড়ায়া, ছুটে চলে সাগর মোহনায়।
যাই নদী ওই
জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ফুল বনেতে ভ্রমরেরা তোমারই গান গায়, ফুল বনেতে ভ্রমরেরা তোমারই গান গায়।
জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়।
জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
জানি
তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর।
ওই পাপিয়া গাছের ডালে তোমার গুণগানে, মধুর সুরে কণ্ঠ বিলাই কুহু কুহু তানে। ওই পাপিয়া গাছের ডালে তোমার গুণগানে, মধুর সুরে কণ্ঠ বিলাই কুহু কুহু তানে। পাগল হয়ে দিন রজনী তোমারই গান গাই, পাগল
হয়ে দিন রজনী তোমারই গান গাই।
জানি তুমি
দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার করুণাতে মাটির সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাটির সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। দক্ষিণা হাওয়া সুরে সুরে তোমারই গান গাই, দক্ষিণা হাওয়া সুরে সুরে
তোমারই গান গাই।
জানি
তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পাল উড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।